প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন বাংলাদেশের প্রথম যে রেল লাইন, এই হলো দর্শনার রেল লাইন। এই দর্শনা রেল সংযোগ এর মধ্য দিয়ে বাংলাদেশের রেল ব্যবস্থার প্রথম যাত্রা শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই রেল লাইনটি সরাসরি পৌঁছে গিয়েছে কুষ্টিয়ার জগতি হয়ে আপনার গোয়ালন্দ ঘাট পর্যন্ত। আর এটি হলো বাংলাদেশের প্রথম রেল সংযোগ, যেটি এপাশে দর্শনা বর্ডার, অপর পাশে আসলে ভারতের অংশ। এই যে সীমানা পিলার যেটা, এটি বাংলাদেশের অংশ আর কি। এই সীমানা পিলারের এই যে এপাশে যে অংশটা, সেটা বাংলাদেশের অংশ। আর আপনাদের খুব মজার একটি দৃশ্য আমি দেখাবো। আসলে এই বাংলাদেশের সীমানা অতিক্রম করে এখানে আমি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভারতীয় সীমানার মধ্যে কিন্তু আমি এই যে পা রাখলাম, কিন্তু আপনারা দেখছেন, এই দেখুন, আমি কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান সীমানায় কিন্তু অবস্থান করছি। চমৎকার একটি দৃশ্য কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু আমি ইন্ডিয়ান সীমানায় অবস্থান করছি। আমি আপনাদেরকে দেখাবো এই অংশটুকু আমাদের বাংলাদেশের মানুষ যারা আছে তারা এর ভিতরে কিন্তু আছে। এই যে আমার ছোট ভাইরা এখানে আছে, তারা কিন্তু এখন ভারতীয় সীমানায় অবস্থান করছে। তারা কিন্তু বাংলাদেশি মানুষ। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? তোমরা এখানে কি খেলাধুলাও করো না?
এই যাই ক্রিকেট খেলি, ফুটবল খেলি, সব।
এখানে কোনো সমস্যা হয় না? না, এখানে ভারতীয় বিএসএফ আসে না?
না, এখানে কোনো সমস্যা নেই। এসব আসে মাঝে সাঝে আসে চলে যায়।
আমি এই মুহূর্তে দর্শনা সীমান্তের একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে আসলে অবস্থান করছি। এই জায়গাটিতে সবচেয়ে দেখার মতো যে বিষয়টি, সেটা হলো আমাদের বাংলাদেশি ভাইরা তারা কিন্তু ভারত সীমানায় তারা তাদের যে কৃষি পণ্যের যে বিভিন্ন কাজকর্ম আছে বা কৃষি সামগ্রী, বিশেষ করে ভুট্টা ফসল তোলার পরে তারা কিন্তু এখানেই সেগুলো কিন্তু মাড়াই করছে এবং ভারতীয় সীমানায় কিন্তু এই মাথাভাঙা নদীর যে ঠিক পয়েন্টে এখানে কিন্তু তারা অবস্থান করছে। ভাই, এটা তো আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা তো ভারতের মধ্যে পড়ে না?
জি, ইন্ডিয়ার 0 পয়েন্টের ভিতরে।
এটা ইন্ডিয়ান জিরো পয়েন্ট।
0 পয়েন্ট।
এখানে কোনো সমস্যা হয় না? না,
জি না, কোনো সমস্যা নেই।
এখানে কোনো সমস্যা কখনো হয়নি।
জি না, কখনো।
আচ্ছা, এখানে বিএসএফ তো আসে না?
হ্যাঁ, বিএসএফ মাঝে সাঝে আসে, সীমানা দেখার জন্য আসে, বিলার দেখার জন্য আসে।
ও, এখানে তো কোনো কাঁটাতারের বেড়া নেই এখানে, তারপরে হলো কোনো হচ্ছে দেয়াল নেই। মানে কেন? আমি বিভিন্ন জায়গায় দেখেছি কিন্তু দেয়াল আছে, কাঁটাতারের বেড়া আছে, কিন্তু এখানে নেই। এর কারণটা?
এখানে হচ্ছে সামনে মানে 1 কিলোমিটার দূরে হচ্ছে আপনার তারকাটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে ইন্ডিয়ার ভিতর জায়গা চিকন করে চলে গেছে, তো এই জায়গায় হচ্ছে আপনার এদিকে তারকাটা দেয়নি, ও পাশে তারকাটা রয়েছে আর কি।
মানে ওপাশে তার কাটা আছে, কিন্তু এখানে
ভিতরে আছে, ভিতর সাইডে।
আপনার বয়স কত হলো?
বয়স 50 হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 50 বছরে কোনো বাধা দেখেননি আপনি এখানে? না, আপনি স্বাধীনভাবে এখানে অবস্থান করছেন, কিন্তু জানেন যে এটা হলো ইন্ডিয়ান সীমানা।
হ্যাঁ, আমরা এমনি গাড়ি চালাই, কিছু বলে না।
কোনো এখানে বিডিআর থাকে, কিন্তু ইন্ডিয়ান কোনো লোকজন কি এখানে আসে?
এখানে বিডিআর থাকে না, এক লোক ইন্ডিয়ার লোক আছে, ওই বাংলাদেশের এইসব গ্রামের লোক।
এখানে আসে না, না? কিন্তু আপনারা জানেন যে এটা হলো ভারতীয় সীমানা। আচ্ছা আচ্ছা,
ভারত
তাহলে পুরো অংশটুকুর কাজ দেখা যাচ্ছে আমাদের ছেলেপেলে এখানে খেলাধুলা করে, বা কৃষির যে
ওইদিকে আবার এই সুলতানপুরের মাঠ হয়েছে, এইগুলো বাংলাদেশ, এইগুলো বাংলাদেশ।
বাংলাদেশের দিকে নদীর ওপারে আবার বাংলাদেশ,
ও পাশে আবার বাংলাদেশ,
হ্যাঁ, এই পানি ধার দিয়ে চলে গিয়েছে, এই পানি পাহাড়টাও বাংলাদেশ, এরকম মানে পিলার দিতে
এই যে
এখান দিয়ে একটু শহর আহে,
হয়ে গেছে।
বিলটুকু রয়েছে বিলটুকু
ওই জায়গাতে একদম চিপা হয়ে আবার গেছে।
মনে করেন যে ওখান থেকে ঘুরিয়ে আবার সেইভাবে
মানে এই নদীটা হলো বাংলাদেশের মধ্যে পড়েছে।
পুরা নদী বাংলাদেশ, এদিকে যত যাবেন বাংলাদেশ, এই নদীর ডাঙ্গা দিয়ে গিয়েছে নাম্বার করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এই জায়গাটার নাম কি? জিরো পয়েন্ট। এটা দর্শনা জিরো পয়েন্ট, এটা ইন্ডিয়ান সীমান্ত। ও এখানে আবার আমাদের সীমানা আছে।
ওই যে সামনে
এই যে পাশে রয়েছে
এমনি সরাসরি ভারত সীমানা থেকে কি এখানে আসা যায়, না আমাদের সীমানাকে অতিক্রম করে আসতে হয়?
আসা যায় না, ওই দিক তার কাটা আছে, এখন যেতে পারে।
ওদের সীমানা দিয়ে আসা যায়।
ওদের সীমানা দিয়ে সরাসরি এখানে আসা যায়। দর্শনা সীমান্তের স্থানটিতে কোনো আতঙ্ক নেই, কোনো ভয় নেই, কোনো শঙ্কা নেই, কোনো সহিংসতা নেই। দেখে যেন মনে হয় মানবিক দায়বদ্ধতাই এখানকার মানুষের বেঁচে থাকার অন্যতম পূর্ব শর্ত। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে দর্শনা সীমান্ত থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।